হ্যালো বন্ধুরা, আজকে বানাচ্ছি এগ চিকেন chowmein. তো সেটার জন্য কি কি প্রয়োজন আর কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে আমি নিয়ে নিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, পেঁয়াজ এবং গাজর, আর তার সাথে চিকেনগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি। দুটো ডিম নিয়েছি আর chowmein টাকে প্রথমে আমি সেদ্ধ করে নিয়েছি জলে। আর এখানে আমি প্রথমে দুটো ডিম আমি ভেজে নিচ্ছি, ভালো করে এটাকে ভেজে নিয়েছি, অল্প লবণও দিয়ে দিলাম। এরপরে আমি দিয়ে দিলাম অল্প তেল, তার সাথে রসুন এবং আদা যেটা কুড়ে রেখেছিলাম, আর এর সাথে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচোনো। তারপর এগুলোকে ভালো করে ভেজে নেব। ভাজা হয়ে আসলে দিয়ে দেবো কুচোনো পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো ভাজা হয়ে আসলে দিয়ে দিচ্ছি চিকেন। আর চিকেনটা দেওয়ার পরে আমি অল্প পরিমাণ স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, খুব একটা বেশি নয়, স্বাদ মতন দিয়েছি। তারপর আরও এটা কিছুক্ষণ এইভাবে ভেজে নিতে হবে। ঠিক ভাজাটা হয়ে আসলে দিয়ে দিতে হবে কুড়ে রাখা গাজর, সেটাকেও দিয়ে দিলাম। তারপর আরও কিছুক্ষণ এইভাবে নেড়ে চেড়ে নিলাম, মোটামুটি হয়ে এসেছে। এরপর আমি দিয়ে দিলাম সয়া সস, আর তার সাথে আমি দিয়ে দিচ্ছি ভিনিগার। সয়া সসের পরিমাণটা খুব একটা বেশি দিইনি এবং ভিনিগারটাও বেশি দিইনি। যাই হোক, এগুলোকে দিয়ে দিলাম ভালো করে নাড়াচাড়া করার পর কিছুক্ষণ। তারপর আমি chowmein গুলো দিয়ে দিচ্ছি। chowmein টা দেওয়ার পর আরও ভালো করে কিছুক্ষণের জন্য এইভাবে নেড়ে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিলাম লবণ। লবণটা দিয়ে আরও ভালো করে নাড়াচাড়া করলাম এবং সব রকম মশলা দিয়ে দিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং জিরে গুঁড়ো। তারপর ভালো করে এটাকে মিক্সড করে নিলাম এবং তার সাথে দিয়ে দিলাম ভেজে রাখা ডিমগুলো। তারপর ভালো করে
মিক্সড করে নিতে হবে। আর জানো বন্ধুরা, অ্যামাজনে একটা নতুন ফোন লঞ্চ করেছে OnePlus Nord C E four, আমরা নিচ্ছি এবং খুব শীঘ্রই তোমাদের সাথে শেয়ার করব। আর তোমরা যদি নিতে চাও বা দেখতে চাও, আমার ডেসক্রিপশন বক্সের লিঙ্কটা দিয়ে দিয়েছি, দেখে নিও। এরপর chowmein টাতে দিয়ে দিচ্ছি
টমেটো কেচাপ। তারপর ভালো করে নাড়াচাড়া করলেই তৈরি আজকের এই এগ চিকেন chowmein. বাড়িতে তৈরি করো এবং কেমন লাগলো অবশ্যই জানিও। আজকে এটুকুই, বাই।